শুভ সকাল সবাইকে, শুভেচ্ছা জানাচ্ছি আজকে আমার একটা ভ্রমণ জায়গা থেকে। আমরা প্রথম আপনাদের দেখিয়ে নিই যে আমরা কোথায় আছি। এই নামটা আপনারা দেখতে পাচ্ছেন জগতি, এবং যেভাবে লেখা রয়েছে এই লেখা দেখেই সহজে অনুমান করা যাচ্ছে এটা একটা রেল স্টেশন। সেই রেল স্টেশন জগতি। এই রেল স্টেশনটা অন্য দশটা রেল স্টেশনের থেকে অনেক আলাদা। আলাদা এই অর্থে যে এই রেল স্টেশনটা রয়েছে একটা গৌরবময় ইতিহাস। আমরা জানি ভারতবর্ষে যখন রেল যোগাযোগ স্থাপন করা হয় ইংরেজদের মাধ্যমে আঠারোশো চুয়ান্ন সালের দিকে যখন প্রথম হাওড়া থেকে রেল উদ্বোধন হয়, তারপরে এই আমাদের বর্তমান বাংলাদেশ অংশে ইংরেজরা চেয়েছিলেন রেলের সম্প্রসারণ। রেল যোগাযোগের সম্প্রসারণ চেয়েছিলেন তারা বহুবিধ কারণে, বিশেষত তাদের যে ব্যবসায়িক যে যোগাযোগ ব্যবস্থার যে উন্নয়ন তাদের দরকার ছিল, বিশেষত এই আমাদের বাংলাদেশ অংশের পাট, বস্ত্র, মৎস্য এগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় পরিবহন তখন অনেকটাই কঠিন ছিল। সেই কারণে ইংরেজরা চেয়েছিলেন বিশেষত আমাদের বাংলাদেশ থেকে বর্তমান কলকাতা পর্যন্ত যোগাযোগ ব্যবস্থার একটা উন্নয়ন ঘটুক। সেই উন্নয়নের প্রধান মাধ্যম হিসেবে তারা ভেবেছিলেন রেলকে। তো সেই রেল যোগাযোগ যখন স্থাপন হয় কলকাতায়, তারপরে আমাদের এই অংশে ইতিহাস জানান দেয় যে আঠারোশো বাষট্টি সালে প্রথম যে স্টেশনটা ইংরেজদের হাতে গড়ে ওঠে সেটি এই জগতি স্টেশন। আপনাদের দেখায় এখনও জগতি স্টেশনের সেই যে অবয়ব এটা এখনও ঠিকঠাকই আছে, এবং জগতি স্টেশনটা এখন বর্তমানে খুব বেশি রানিং না। এই রানিং অর্থে এই অর্থে বলছি যে এখানে খুব বেশি ট্রেন এখন আর থামে না, কিন্তু না থামলেও রেলের ইতিহাসের সাথে জগতি স্টেশনের একটা গভীর সম্পর্ক রয়েছে। আঠারোশো আমরা একাত্তর সালে দেখি জগতি স্টেশন থেকে ইংরেজরা তাদের রেল সম্প্রসারণ করেছিল গোয়ালন্দ ঘাট পর্যন্ত, এবং এই যে গোয়ালন্দ ঘাট পর্যন্ত তারা করেছিলেন, গোয়ালন্দর ওখান থেকে স্টিমার যোগে আস্তে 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 তারা ঢাকা, নারায়ণগঞ্জ, বাংলার বিভিন্ন জায়গায় তারা এর সম্প্রসারণ করেছিলেন। এবং আজ থেকে দেড়শো বছর আগেও এখানকার মানুষ ট্রেন যোগে সরাসরি কলকাতায় চলে যেতে পারত, যার ফলে এই অঞ্চলের সাথে কলকাতার একটা নিবিড় যোগাযোগ তখন থেকেই ছিল। আমরা আপনাদের এখন দেখাতে চলেছি সে জগতি রেল স্টেশনটি। এই রেল স্টেশনটি কিছুদিন আগেই একশো বাষট্টি বছর উদযাপন করেছে। বাংলাদেশে এইরকম পুরনো আর স্টেশন কটি অবশিষ্ট আছে সেটা হয়তো হাতে গুনে বলা যেতে পারে। দেখেন ইংরেজদের যে কাঠামো রেলের, বিশেষ করে আর্কিটেকচার যে ডিজাইন, সেই ডিজাইনটা কিন্তু এই স্টেশনটির মধ্যে আমরা দেখতে পাই। উপরের দিকে দেখেন কাঠের জানালা, তারপর লোহার ব্যবহার, তারপর লাল ইট, এগুলো সবগুলো নিয়ে কিন্তু ইংরেজদের স্থাপত্যবিদ্যাকেই কিন্তু স্মরণ করে। আমরা খুবই আনন্দিত যে এরকম একটা জায়গায় আজকে আসতে পেরেছি এবং আসার মূল কারণ হচ্ছে বাংলাদেশ রেলের এই ইতিহাসের সাথে সংযুক্ত স্থাপনাটি নিজ চোখে দেখার। আপনাদের একটু দেখানোর চেষ্টা করব স্টেশনটির বর্তমান অবস্থানটা। এটা সম্ভবত একসময় ওয়েটিং রুম ছিল, এখানে যাত্রীরা হয়তো ওয়েট করত ট্রেনের জন্য। আজ আজ ভগ্ন অবস্থায় রয়েছে। এখান থেকে আমরা যদি একটু রেল লাইনটাকে দেখাই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন একেবারে মনে হচ্ছে যেন এখানে এসে সময় থেমে গেছে। আপনাদের এরপরে আমরা দেখানোর চেষ্টা করব টিকিট কাউন্টার। যদিও রেল এখানে আর থামে না, কিন্তু একসময় যেহেতু এখানে টিকিট বিক্রি হতো সেটা আপনাদের একটু দেখায়। একেবারে পুরোই পরিত্যক্ত হয়ে গেছে। এখানে ট্রেনের সময়সূচি, সেই বোর্ড, এবং এখানে আছে ট্রেনের ভাড়ার বোর্ড। এখানে আপনাদের যদি দেখায় কিছু কিছু নাম এখনো আছে, আজিমনগর, আব্দুলপুর, সান্তাহার, পার্বতীপুর, আলমডাঙ্গা, যশোর, দৌলতপুর, কুষ্টিয়া, এই ধরনের কিছু স্টেশনের নাম আছে। আর ভিতরে যে টিকিটের যে রুমটি সেটি একদমই পরিত্যক্ত। আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। উপরের যে ইটি সেটি কিন্তু একদম ভেঙে পড়েছে। এবার আপনাদের জগতি স্টেশনের পুরনো কয়েকটা বিল্ডিং দেখাচ্ছি। এখানে এক সময় রেলের যে কর্মকর্তা তাদের থাকবার জন্য নিশ্চয়ই ব্যবস্থা করা হয়েছিল। এবং এই জায়গাগুলো আপনারা যদি দেখেন, এই ধরনের স্টেশন আর আমরা খুব বেশি দেখতে পাই না আমাদের দেশে। আপনাদের দেখাচ্ছি জগতি রেল স্টেশন।
সবখানে কেমন যেন একটা নিস্তব্ধতা রয়েছে, স্থির হয়ে আছে সময় এখানে। কিন্তু এই স্টেশনটাকেই আমাদের জাতীয় ইতিহাসের একটা অংশ আমরা করে উঠতে পারতাম। বিশেষত আমরা যদি চাইতাম আমাদের রেলের সেই পুরনো ইতিহাসকে জানতে এবং নতুন প্রজন্মের কাছে জানাতে, তাহলে জগতি রেল স্টেশনটি হয়ে উঠত আমাদের কাছে সবচেয়ে সুন্দর জায়গা। আপনাদের একটু দেখাই আমি স্টেশনের আরও কিছু অংশ। আমি বহুবার ট্রেন থেকে এই স্টেশনের এই নাম ফলক দেখেছি এবং মনে মনে ভেবেছি কোনো একটা দিন এই স্টেশনে পা রাখবো। তো আজকে আমার সেই ইচ্ছে পূরণ হলো। আপনাদের দেখায়, একসময় এই যে রেল যেহেতু কয়লার ইঞ্জিনে চলতো, তো এই কয়লার ইঞ্জিন রেলের যেহেতু গরম হয়ে যেত, তো কিছুদূর পর পর এই ধরনের জলের ট্যাঙ্কি ছিল। আজকে দেখেন জলের ট্যাঙ্কি আপনাদের বোঝানো খুব কঠিন, কারণ পুরোটাই ছেয়ে আছে বট গাছ। এটা একটা দেখবার মতন জিনিস, যে মনে হচ্ছে যেন টবে লাগানো কোনো গাছ। সেই টবটা হচ্ছে আমাদের রেলের জলের ট্যাঙ্কি, আর উপরে গাছটা হচ্ছে বট গাছ। দেখাচ্ছে আপনাদের জগতি রেল স্টেশন। আপনারা যে কোনো একটা সময় সময় সুযোগ করে অবশ্যই এই স্টেশনে একটিবার আসবেন। আমি নিশ্চিত যে আপনাদের খুব সুন্দর একটা সময় আপনারা কাটাতে পারবেন এই জগতি স্টেশনে। আঠারোশো বাষট্টি সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত এই দীর্ঘ পথ পরিক্রমায় জগতি রেল স্টেশন আমাদের রেলের যে গৌরব ইতিহাস তাকেই যেন অনেক বেশি প্রাণবন্ত করে তুলেছে। সকলকে জগতি রেল স্টেশন থেকে শুভেচ্ছা জানাচ্ছি।